ওকে জানানোর দরকার ছিল কি? ওদেরকে বলার দরকার ছিল কি? বইটা কেনার দরকার ছিল কি? টাকাটা ফেরত দেবার দরকার ছিল কি? এখন দেখাবো এই ধরনের অতি পরিচিত প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাংলা বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে দেখো, এই যে সেন্টেন্সের যে অংশগুলো, ওকে একটা অংশ, জানানোর দরকার ছিল এটা একটা অংশ। তার মানে প্রত্যেকটা সেন্টেন্সেই দেখো ওকে, ওদেরকে, ওকে, বইটা, টাকাটা, এই একটা অংশ, মানে এটা অনেকটা সাবজেক্টের মতন এখানে বসে আছে, কিন্তু প্রকৃতপক্ষে এটা সাবজেক্ট নয়। আর পরে দেখো একটা করে অ্যাকশন আছে, জানানোর দরকার ছিল, বলার দরকার ছিল, কেনার দরকার ছিল, ফেরত নেবার দরকার ছিল। এখন এই প্রত্যেকটা সেন্টেন্সেই কে কাজটা করছে এইটা কিন্তু বলে দেওয়া নেই, মানে কে জানাচ্ছে, মানে কে জানায় বা কে জানিয়েছিল এইটা বলে দেওয়া নেই, কে ডাকে বা কে ডেকেছিল সেইটা বলে দেওয়া নেই, কে সত্যি বলেছিল এটাও বলে দেওয়া নেই। অর্থাৎ কে কাজটা ঠিক করছে সেইটা কিন্তু কোনোভাবেই বলে দেওয়া নেই প্রত্যেকটা সেন্টেন্স এই পাঁচটা বাক্যে। যেটা বলে দেওয়া আছে সেটা হলো কাকে বলা হয়েছে, কাকে জানানো হয়েছে, কি কেনা হয়েছে, কি ফেরত দেয়া হয়েছে, এই রকম কিছু জিনিস বলে দেওয়া আছে। অর্থাৎ কি দিয়ে প্রশ্ন করে আমরা যদি কি দিয়ে যদি প্রশ্ন করি এই প্রত্যেকটা বাক্যকে, তাহলে আমরা কিন্তু উত্তর পাবো, কিন্তু কে দিয়ে প্রশ্ন করলে আমরা কোনো উত্তর পাবো না। অর্থাৎ সেন্টেন্সগুলোতে সাবজেক্ট নেই। তাহলে যে বাক্যে সাবজেক্ট থাকে না এবং অ্যাকশনের ওপর জোর দেয়া হয়, প্রত্যেকটা বাক্যেই দেখো যে কাজগুলো করা হচ্ছে সেই কাজের ওপর জোর দেয়া হচ্ছে, তাহলে সেই ধরনের বাক্যগুলোকে তৈরি করতে গেলে তোমাদেরকে প্যাসিভে সেই বাক্যগুলোকে তৈরি করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে যে বাক্যগুলো এখানে বলা হচ্ছে সেই বাক্যগুলো সেন্টেন্স স্ট্রাকচারটা হবে প্যাসিভ, প্যাসিভ সেন্টেন্স স্ট্রাকচার। এগুলো যেহেতু পাস্টের ওপর আছে তাহলে did use হবে। তাহলে সেন্টেন্সগুলো এবার আমরা তৈরি করব। প্রথমে আমি সেন্টেন্স স্ট্রাকচারটা দেখিয়ে নিই। প্রথমে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখো, প্রথমে তাহলে কি বসছে, did, did বসলো। তারপরে এক্ষেত্রে আমরা যেটা বসাবো সেটাকে সাবজেক্ট হিসাবে লিখছি, যদিও এক্ষেত্রে অবজেক্ট হিসাবে সেন্টেন্সে বসছে। Subject plus need to be, need to be plus যে অ্যাকশনটা করছে তার ভার্ব থার্ড ফর্ম, সেই ভার্বের থার্ড ফর্ম। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার, ঠিক আছে। এরপরের অংশ তোমরা যদি জুড়তে চাও জুড়বে, বাকি অংশ তাহলে did plus subject need to be plus V3, মানে মূল ভার্বের Third form, past participle form. তাহলে ওকে জানানোর দরকার ছিল কি? এখানে সাবজেক্ট মানে অবজেক্ট হিসাবে সেন্টেন্সে যেটা আছে সেটাই, মানে ওকে, ওদেরকে, বইটা, টাকাটা, এটাই এখানে সাবজেক্ট হিসাবে সাবজেক্টের জায়গাটাতে বসবে। আসলে ওটা কিন্তু অবজেক্ট। তাহলে ওকে জানানোর দরকার ছিল কি? সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী লিখে যাও। Did he, did he, এখানে ওকে অবজেক্ট, কিন্তু তোমরা যখন সেন্টেন্সের মধ্যে লিখবে তখন এটাকে কিন্তু সাবজেক্ট হিসাবে বসাতে হবে। তাহলে did he need, একদম গঠন অনুযায়ী লেখো, did he need to be, did he need to be informed, did he need to be informed, ওকে জানানোর দরকার ছিল কি? Did subject he, ওকে মানে he, need to be, need to be V3 মানে জানানো, জানানোর ইংলিশ ইনফর্ম, তার V3 হলো ইনফর্মড। তাহলে ইংলিশে কি বলবে? Did he need to be informed, did he need to be informed. পরেরটা, ওদেরকে ডাকার দরকার ছিল কি? একইভাবে did they need to be called, did they need to be called, বোঝা গেল। পরেরটা, ওকে সত্যিটা বলার দরকার ছিল কি? Did সাবজেক্টকে হি মানে ওকে মানে he, did he need to be, did he need to be told the truth, did he need to be told the truth, ওকে সত্যিটা বলার দরকার ছিল কি? পরেরটা, বইটা কেনার দরকার ছিল কি? Did the book need to be bought, did the book need to be bought, বইটা কেনার দরকার ছিল কি? টাকাটা ফেরত নেবার দরকার ছিল কি? Did the money need to be returned, বোঝা গেল? তাহলে দরকার ছিল এই ভার্ব ফ্রেজটাকে দিয়ে তোমরা যদি কোনো প্রশ্ন করো, সেটা যদি পাস্ট টেন্স হয়, দরকার ছিল অবশ্যই পাস্ট টেন্স, তাহলে কোন সেন্টেন্স স্ট্রাকচার ব্যবহার করতে হবে? Did plus subject, need to be plus V3, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। একইভাবে did he need to be informed, did they need to be called, did he need to be told the truth, did the book need to be bought এবং did the money need to be returned. বোঝা গেল? এইবার এই সেন্টেন্সগুলোকে তোমরা যদি প্রেজেন্টে ভাবো, তার মানে দরকার ছিল কিটা কি হবে? দরকার আছে কি? কিছুই না, তখন ডিডটা কি হয়ে যাবে? ডু বা ডাস। এই সাবজেক্ট অনুযায়ী ডু বা ডাস বসবে। Does he need to be informed? ওকে জানানোর দরকার আছে কি? ওদেরকে ডাকার দরকার আছে কি? Do they need to be called? ওকে সত্যিটা বলার দরকার আছে কি? Does he need to be told the truth? বইটা কেনার দরকার ছিল, বইটা কেনার দরকার আছে কি? Does the book need to be bought? বই থার্ড পার্সন সিঙ্গুলার, ওই জন্য ডাস হচ্ছে। টাকাটা ফেরত নেবার দরকার আছে কি? Does the money need to be returned? বোঝা গেল? তাহলে এই রকম প্র্যাকটিক্যাল বা অতি পরিচিত প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাংলা বাক্যগুলোকে ইংলিশে এইভাবে বলতে হবে।